আসসালামু আলাইকুম দর্শক, Easy Driving চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মোহাম্মদ আছি আপনাদের সাথে। আমরা এই ভিডিওতে দেখব সকালবেলা গাড়ি স্টার্ট দেওয়ার আগে আপনার যে ৭টি কাজ অবশ্যই করে নিতে হবে। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আমরা প্রথমে গাড়ির টায়ারগুলো চেক করে নিব। তো টায়ারগুলো একে একে সবগুলো চেক করব। তো আমরা প্রথমে সামনের যে বাম চাকা আছে এটা চেক করতেছি। তো আমরা এটা ভালোভাবে চেক করে দেখব যে কোনো পিন টিন ঢুকছে কিনা, এবং তারপরে আমরা পিছনের চাকা, বাম পাশের যে পিছনের চাকা আছে সেটি দেখতেছি, এখানেও এটাও কোনো পাঞ্চার হয় নাই। তো তারপরে আমরা বাম পাশের ডান পাশের যে পিছের চাকা আছে এটা আমরা চেক করব, এটাও ঠিক আছে। তারপরে আমরা সামনের যে চাকা আছে এটাও আমরা দেখতেছি, এটাও ঠিক আছে। তো এইভাবে দর্শক আমরা গাড়ির প্রথমে টায়ারগুলো চেক করে নিব। দর্শক, এখন দেখব গাড়ির ইঞ্জিনের ভিতর কোন কোন জিনিসগুলো চেক করতে হবে। তো এটার জন্য গাড়ির সামনের যে বনাটটা আছে এটা আমাদের খুলে নিতে হবে। তা আমরা এই যে সুইচটা দেখতেছি, এই সুইচটার মাধ্যমে আমরা গাড়ির সামনের বনাট খুলে নিব। গাড়ির সামনের বনাট খুলে গেছে। এখন আমরা গাড়ির সামনে চলে যাব এবং গাড়ির সামনে গিয়ে আমরা যে বনাটটা দেখতেছি, এই বনাটটা এখনো লক হয়ে আছে। এটা আমরা এই যে সুইচ, এটা আমরা হাত দিয়ে উপরের দিকে টান দিব, তাহলেই বনাটটা উপরের দিকে চলে আসবে। দর্শক, আমরা প্রথমে চেক করব গাড়ির যে রেডিয়েটরের রিজার্ভ ট্যাঙ্কি আছে এইটা। এটা আমরা মুখটা এভাবে খুলে নিছি। খুলে নেওয়ার পর আপনি পানিটা চেক করে নেবেন। এটার আমার সঠিক লেভেলটা দেখার জন্য আমাদের ট্যাঙ্কির গায়ে যে লেখা আছে ফুল, তো এই বরাবর যদি থাকে তাহলে আপনার পানির লেভেলটা ঠিক আছে। এরপরে আমরা দেখব ওয়াইপার। ওয়াইপারের কাঠিটা আমরা এভাবে খুলে নিছি। ওয়াইপারের কাঠির মাথায় মিনিমাম লেখা আছে। এই মিনিমাম লেখার উপরে যদি আপনার পানি থাকে তাহলে আপনার পানির লেভেলটা ঠিক আছে। তো আমরা কাঠিটা এভাবে লাগিয়ে দিলাম। তো দর্শক, আমরা এরপরে দেখব রেডিয়েটরে পানি আছে কিনা। তো এটা দেখার জন্য আমরা রেডিয়েটরের মুখটা খুলে নিব। মুখটা খোলার জন্য আপনার হাত দিয়ে এভাবে চাপ দিয়ে বাম দিকে ঘোরাবেন, তাহলেই এটা খুলে যাবে। তো খোলার পরে আপনি এভাবে যদি পানি দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার রেডিয়েটরের পানির কানেকশন ঠিক আছে। এবার আমরা রেডিয়েটরের মুখা যেটা আছে এটা আমরা লাগিয়ে দিব। এটা লাগানোর জন্য আপনার পয়েন্ট আছে, এই পয়েন্ট বরাবর বসিয়ে দিয়ে তারপর লাগাতে হবে। এভাবে যদি আপনি উল্টোভাবে লাগাই দেন তাহলে এটা লাগবে না। এইভাবে আমাদের এই যে সঠিকভাবে আমরা বসাই দিছি। এবার আপনি চাপ দিয়ে ডান দিকে মোচড় দিবেন, তাহলেই এটা লেগে যাবে। তারপর আমরা দেখব ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা এটার জন্য আমরা যে হলুদ কাঠিটা দেখতেছি এটাই মূলত ইঞ্জিন অয়েলের কাঠি। এইটা আমরা উপরে উঠে মোবিলের কালারটা দেখব এবং আমাদের মোবিলের যে লেভেলটা আছে এটা ঠিক আছে কিনা। লেভেলটা চেক করার জন্য আমাদের যে কাঠিটা আছে এই কাঠিটার মাথায় দুইটা ছিদ্র আছে। এই ছিদ্রর মাঝ বরাবর যদি আপনার মোবিলটা থাকে তাহলে আপনি ভাববেন যে অবশ্যই আপনার লেভেল ঠিক আছে। দর্শকের পরে আমাদের আর একটা গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই চেক করে নিতে হবে, সেটা হচ্ছে গাড়ির এক্সপায়ার চাকা। তো এটা গাড়ির প্রাইভেট গাড়ির ক্ষেত্রে সাধারণত গাড়ির পিছন সাইডেই থাকে। তো আমরা যে কাভারটা দেওয়া আছে কাভারটা উঠিয়ে ফেলতেছি, তারপরে যে এখানে চাকাটা থাকে, তো চাকাটা হাওয়া আছে কিনা এটা চেক করে নেবেন। দর্শক, এরপরে আর একটা জিনিস আপনার চেক করে নিতে হবে, সেটা হচ্ছে গাড়ির যে সামনের ইঞ্জিন যেখানে আছে এটা নিচ বরাবর আপনি খেয়াল করে দেখবেন এখানে আপনার কোনো অয়েল লিক করছে কিনা। যদি অয়েল লিক করে তাহলে অবশ্যই আপনি সেটা চেক করে নেবেন।
দর্শক, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।